আপনার বড়মুড়া পাহাড়ে করার প্ল্যান আছে।
Yes, yes, এটা লইয়া মানে আমি প্রপোজাল পাঠাইছিলাম, এটা মনে হয় আবার দাবা দাবা দিবে।
ওয়াটার রিজার্ভার, ওয়াটার রিজার্ভার।
না, জলের মুভমেন্ট এটা কি?
একেবারে শান্তির বাজারের একেবারে শহর এলাকায় দেখতে পাচ্ছেন, শান্তির বাজার শহর এলাকার একেবারে দৃশ্য আমরা তুলে ধরার চেষ্টা করছি। শান্তির বাজার একেবারে শহর এলাকার আবেদন একেবারে আপনারা দেখতে পাচ্ছেন শান্তির বাজারের শহর এলাকার দৃশ্য।
বিগত গভর্নমেন্ট তো কিছু অর্ডার দিয়ে গেছে, এখন এটি কার্যকর করতেছে তারা, কিন্তু এটি অব্যবস্থা মানে নিকাশি ব্যবস্থা না রেখে এইভাবে মাটি ফালানোর কারণেই এখন কৃত্রিম একটা মানে জলোচ্ছ্বাস দেখা দিতেছে, যার জন্যই আমাদের অথচ পশ্চিম সাইড থেকে পূর্ব সাইডে জলের মানে প্লাবনটা বেশি দেখা যাচ্ছে।
আর কোন কোন জায়গায় এই অবস্থা শান্তির বাজার সহ? শান্তির বাজার
হ্যাঁ আছে, যেমন ওই দক্ষিণ বাজারের এদিক দিয়ে মহামণি রোড লিয়া এই জায়গাটা, ওইখানেও একই অবস্থা, রাস্তায় জল উঠে গেছে।
ঠিক আছে, কোথায় ঘুরলেন, কি দেখলেন?
আরে সকাল থেকে তো দেবীপুর গেল, কিন্তু আধা রাস্তা থেকে আমরা ফিরতে হলো, কেননা ওইখানে একটা দুই তিন পরিবার ল্যান্ডস্লাইড দেবীপুরে। তো খবর পর পর ছুটে গেল, দেখলো রাস্তাতে আবার ল্যান্ডস্লাইড, রাস্তা আমরা যাইতে পারি না। আবার ফেরার পরে আবার ল্যান্ডস্লাইড, আমার রাস্তা গাড়ির রাস্তা মাঝখানে আমার এদিকে মাঝখানে দুইটা মানে দোনো সাইডেই আমিও আটকে গেল। পরে শুনলো আবার শান্তিবাজার পৌর পরিষদ আবার ওইখানেও ফ্ল্যাট, তো ওইখানে আনলো। এরপরে মহামণি রোড, এখানেও অনেকজন ঘর ছাড়া। তো এখান থেকে আবার আমি যাবো এখন গাড্ডাং, তারপরে যাবো সুরপাড়া। তো আমি তিন চার পাঁচটা জায়গাতে সকাল থেকে একদম ভিজিটেই আছে। তাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে তাই অ্যারেঞ্জ করা হয়েছে যে আমাদের এসডিএম এর ডিজাস্টার থেকে। তো আমি সবাইকে অনুরোধ এটাই করি যে বৃষ্টি মনে আরও দুই তিন দিন থাকতে পারে, যাতে সবাই সতর্ক থাকে। আর দিনে যে মানে বেলা থাকতেই মানে রাত না হতে আগে যাতে সবাই যার যার রিলিফ ক্যাম্পে যদি যদি আশ্রয় নেয় তাহলে ভালো হবে।
মহকুমা শাসককে কোনো বার্তা দিবেন? মহকুমা শাসক যাতে সক্রিয়, ওনার যে টিম রয়েছে সেই টিমটাকে যাতে সক্রিয়ভাবে।
না, আমরা এখানে এসডিএম সহ আমাদের এসডিপিইউ সহ এক্সিকিউটিভ, পিডাব্লিউডি, আরডি এবং পৌর পরিষদের পৌর আমরা ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে এখানে যারা টিম, বাজারের কমিটি টিম নিয়ে আমরা পুরা শান্তিবাজার যে যে জায়গাতে এফেক্টেড এরিয়া আমরা এইসব জায়গাতে আমরা ঘুরছি। আর আমরা জয়েন্টলি কাজ করতেছি, দেখি আগামী দিন আর কি হয়। আর সবাই এসডিএমও পজিটিভ, সবাই আমরা পজিটিভ আছি, দেখি না কি হয়।
Thank you.